নমস্কার বন্ধুরা, Ruhi's mummy চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমরা মাঝে মধ্যে যখন বেশি একটু রিচ খাবার খেয়ে ফেলি তখন মুখের টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তখন মনে হয় কোনো একটা নর্মাল সবজি দিয়ে যদি ভাত খাওয়া যেত। তো সেই নর্মাল সবজিটা রেসিপি আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তার জন্য আমি এই যে কতগুলো পেঁয়াজ কলি নিয়েছি, এগুলো এখন শীতকালে বাজারে পাওয়া যায়, এগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আর নিয়েছি আমি আলু, আলুগুলোও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে নতুন আলু, এখন বাজারে সহজেই পাওয়া যায়। এরপর আমি গ্যাসের উনুন জ্বালিয়ে কড়াইটা গরম করে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে আমি এই যে বড়ি নিয়েছি, এখানে আমি পোস্তর বড়ি নিয়েছি। আপনারা চাইলে বিউলির বড়ি, মুগ ডালের বড়ি, মসুর ডালের বড়ি, নানা রকম বড়ি অ্যাভেলেবেল আছে মার্কেটে, যে কোনো বড়ি নিয়ে নিতে পারেন। তো আমি এখানে পোস্তর বড়ি নিয়েছি, এগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এরপর আমি ওই তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। ফোড়নটা হয়ে এলে এরপর আমি যে পেঁয়াজ কলি আর আলুগুলো কেটেছিলাম সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব আর পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে এই যে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এগুলো আমার দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। এগুলো আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কোনো জল দিইনি, পেঁয়াজ কলি থেকে যে জলটা বেরিয়েছিল সেটাতেই সব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার পেঁয়াজ কলিগুলোও সিদ্ধ হয়েছে। এরপর আমি এই যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বড়িগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই যে পোস্তটা আমি পোস্ত দিয়েছি, আমি পোস্তটা বেটে নিয়েছিলাম, এই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর সামান্য একটু জল দিয়ে দেব। আর এটা ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব পোস্তটা দিয়ে। এটা কত অল্প সময়ে খুব সহজেই বানিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এরকম কোনো একটা যদি সবজি গরম ভাতের সাথে হয় তাহলে আর কোনো মাছ মাংসেরও প্রয়োজন হবে না।
আর শীতকালে তো পেঁয়াজ কলি পাওয়াই যায়। তো এই দেখুন আমার পোস্তটা রেডি হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল পোস্ততে দিলে এটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেয়। জন্য সামান্য একটু তেল দিয়েছি। এরপর আমি এটা নামিয়ে নেব।